নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেলে দেখে বুঝতে পারছো একটা বিস্কুটের থালা। তো হ্যাঁ বন্ধুরা, এটাই ঘরে আমি বানিয়েছি বেকারি স্টাইলের জিরা বিস্কুট। একদম গ্যাসের মধ্যে মাইক্রো ওভেন ছাড়া, কাঠ ছাড়া, উনুন ছাড়া আমি বেকারি স্টাইলের জিরা বিস্কুট বানিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি হলো জিরা বিস্কুট। ঘরেতে কিভাবে সহজভাবে এই বেকারি স্টাইলের জিরা বিস্কুট বানানো যায়, তার জন্য কি কি নিয়েছি উপকরণ, একদম অল্প উপকরণ দিয়ে এই বিস্কুটের রেসিপিটা হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি নিয়েছি, তোমরা দেখো। তো এইখানটা নিয়েছি, তো এইখানটা প্রথমে নিয়েছি, এখানটা মেজারিং কাপ মেপে এক কাপ আটা, আর এটা আছে ময়দা, আর তারপর পাউডার চিনি, জিরে, আর আছে জোয়ান, সাদা তেল এক বাটি, আর কাস্টার্ড পাউডার। এ কটা উপকরণ নিয়েছি, নিয়ে আমার এই বিস্কুট। আর আমি আটা ময়দা মিলিয়ে করব, তোমরা যে কোনো একটা দিয়ে করতে পারো, আটা ময়দা দুটো। তারপরে এখানটা হালকা ড্রাই রোস্ট করে নেবো জিরে আর জোয়ান। তো এখানটা জিরা বিস্কুটের, তোমরা হয়তো জিরা বিস্কুটে আবার জোয়ান দিচ্ছ, এই দুটো মিলিয়ে করলে কিন্তু বিস্কুটের টেস্টটা খুব সুন্দর লাগে। আর এখানটা দেখো ভাজা হয়ে গেছে হালকা ড্রাই রোস্ট। এখানটাকে হালকা একটু গুঁড়াবো না, শুধু জাস্ট ওপর দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেবো, একদম মিহিন হবে না। এটা দিলে খেতেও ভালো লাগে আর খুব সুন্দর সেন্টও হয়। তো এইভাবে ভেজে নিচ্ছি, দেখো গোটা গোটা আছে, হালকা গুঁড়ে নিলাম। তারপরে দেখো এখানটা একটা এখানটা একটা থালা নিয়েছি, নিয়ে বড় যে ছাঁকুনি হয় সেই ছাঁকুনি নিয়েছি। প্রথমে ময়দা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আটা, তারপরে দিয়ে দেবো এখানটা আমি একটু সামান্য পরিমাণে নুন, যেহেতু এটা নোনতা নোনতা হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ছোট এক চিমটে চার ভাগের এক ভাগ বেকিং সোডা। সব কিছু শুকনো উপকরণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু চাকুনি দিয়ে চেলে নিলাম। নিয়ে এবার এইখানটা দিয়ে দিচ্ছি দু চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে কিন্তু টেস্ট হয় খেতে, বিস্কুটের স্বাদ বাড়ে। তারপরে সেই ভাজা জিরে আর একটু জোয়ান সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার এখানটা আমি কাস্টার্ড পাউডারটা দিতে ভুলে গেছিলাম, দু চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। কাস্টার্ড পাউডারটা দিলে টেক্সচারটা ভালো হয়, কালারটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো বেকারিতে তো ওরা শুধু ময়দা দিয়ে করে, কোনো বিস্কুট শুধু আটা দিয়ে করে, আমি কিন্তু দুরকম মিলিয়ে করেছি। তারপর এখানটা চায়ের চামচের চার চামচ চিনি, পাউডার চিনি যেটা ছিল সেটা, আর অল্প এক বাটির হাফ বাটি তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো প্রয়োজন পড়লে। তো এখানটা পাউডার চিনি আর তেলটাকে ভালো করে ফেটে ফেটে দশ মিনিট ভালো করে ফেটে নিয়েছি। নেওয়ার পরে দেখো একটা ক্রিমের মতন হয়ে গেছে। তারপরে যে আটা ময়দার যে শুকনো উপকরণ যে ছিল সেইটার সঙ্গে অল্প অল্প করে দিয়ে মাখবো, কেন একসঙ্গে দেবো না। তোমরা চাইলে এটা ঘি দিয়েও করতে পারো, আমি কিন্তু তেল দিয়ে করছি। ঘি দিয়ে করলে বেশি টেস্ট হয়, কিন্তু আমি তেল দিয়ে করছি। তো এখানটা দেখো অল্প অল্প করে দিয়ে এই এখানটা বিস্কুটের ডোটাকে মেখে নেবো। তো এখানটা দেখো এটা মুঠো করছি, ভালো মতন মাখা হয়ে যাচ্ছে। তো এখানটা একটু তেলের প্রয়োজন, তো এক বাটি তেল আমার সব লেগে গেছে, আর দেবো না আমি তেল। তো সেই জন্য আমি এখানটা দুধ ব্যবহার করছি। এই দুধটা ছিল নর্মাল টেম্পারেচারে, কোনো গরমও না, একদম ফ্রিজে রাখা দুধ না। তো এইখানটা জল ব্যবহার করা যাবে না, তোমরা চাইলে লিকুইড দুধ সামান্য দু এক চামচ দিতে পারো, যাতে ডোটাকে ভালোভাবে মাখা যায়। তাই এখানটা মাখিয়ে নিয়েছি। এটা আমি পাঁচ দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। রেখে দশ মিনিট পরে বের করে দেখো এখানটা দুটো ডো করে নিচ্ছি, যেহেতু অনেকটাই হয়েছে, এখানটা দুভাগে করব। এবারে এটাকে বেলে নেবো। আমি চপিং বোর্ড নিয়েছি, ওর মধ্যে নিয়ে একটু হাত দিয়ে ভালো করে খেলিয়ে দিচ্ছি, দিয়ে বেলুন দিয়ে আমি হালকা করে বেলে নেবো। কিন্তু ভয় পাবে না, এরম একটু একটু ফেটে ফেটে যাবে হবে, কিন্তু সমানভাবেই হয়ে যাবে। তো দেখো এরমভাবে সমান একটা লম্বা করে রুটির মতন করে বেলে নিয়েছি। এবারে তোমরা যেরকম একটু পাতলা করতে চাইলে করতে পারো, একটু মোটা রাখতে চাইলে তোমাদের মতন তোমরা বেলতে পারো, সাইজটা রাখতে পারো, আর তোমরা নিজেদের পছন্দের মতন শেপ দিতে পারো। তো ওপর দিয়ে সেই ভাজা জিরেটা আবার একটু দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে বেলে নিলাম, আর চার সাইড দিয়ে সাইডগুলো কেটে দিলাম, দিয়ে এবার পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিলাম। তো এইভাবে শেপ দিয়ে আমি কেটে নিলাম। তো তোমাদের বললাম যে তোমরা তোমাদের পছন্দ মতন যেরকম ডিজাইন রাখতে চাও রাখতে পারো। তারপরে একটা স্টিলের থালা নিয়েছি, ওর মধ্যে দিয়ে আমি ডাইরেক্ট দিচ্ছি না, এরম একটা সাদা কাগজ নিয়েছি, তোমরা চাইলে বাটার পেপার দিয়েও করতে পারো। তারপরে ওই কাগজটা স্টিলের থালার উপরে দিয়ে দিচ্ছি, আর ওর মধ্যে কোনো ঘি বাটার কিচ্ছু মাখাইনি। এই থালাটার মধ্যে আমি সব বিস্কুটগুলো তুলে দিয়েছি, এর মধ্যে ঘি বাটার কিচ্ছু মাখাইনি। আর এমনি বিস্কুটগুলো থেকে তেল বেরাচ্ছে, তোমাদের বললাম যে বেশ অনেক তেল দিয়ে মেখেছি। তারপরে আগে থাকতে দশ মিনিট ধরে এই লোয়ার কড়াটার মধ্যে আমি বেক করব নুন দিয়ে। তো তারপরে নুনটা দশ মিনিট গরম করে নিয়েছি, দিয়ে এবার দেখো এখানটা একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর রাখবো, শুধু নুনের উপর বসাবো না, তাহলে পুড়ে যাবে, স্ট্যান্ড দিয়ে বসাতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানটা একটা ঢাকনা চাপা। তো এটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট বেক করবো এই নুনের মধ্যে। তো এখানটা ওটা বেক হতে হতে বিস্কুটগুলো ততক্ষণ আমি আর একটা এরমভাবে ডোটাকে এরম রুটির মতন করে বেলে নেবো, নিয়ে এখানটাও বিস্কুটের শেপ দিয়ে দেবো এইগুলোকে। এটাকেও হালকাভাবে ওইভাবে বেলে নিচ্ছি। দেখো একটা এরম লম্বা করে গোল করে বেলে নিলাম। এবার এইটাকেও এরকম জিরে ভাজাটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে একটুখানি বেলুন দিয়ে ওর ওপর দিয়ে বুলিয়ে দেবো, দিয়ে এইটাকে এইভাবে কাটবো। এবার সাইডগুলো কেটে নিচ্ছি। এটাকে চৌকো শেপে করছি, ওইটা একটু লম্বা শেপে করেছি। তোমরা তো বললাম যে তোমরা যেরকম খুশি ডিজাইন শেপ দিয়ে কাটতে পারো। তো এখানটা দেখো চৌকোভাবে আমি কেটে নিচ্ছি। তো বিস্কুটগুলো আমার কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এবার এখানটা পনেরো মিনিট পরে ফিরে এলাম। তো দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়ে গেছে, দেখো উপর দিয়ে একদম কালার এসে গেছে নিচে দিয়ে। এবার এটাকে আমি তুলে নেবো। এবার আমি এটাকে খুন্তি দিয়ে তলা দিয়ে খুন্তি দিয়ে টানছি, যদি না ওঠে তোমরা এরকম সাঁড়াশি দিয়ে ধরবে, ডাইরেক্ট কোনো কিছু না কাপড় টাপড় দিয়ে ধরতে যাবে না, খুব সাবধানে করতে হবে। তো বিস্কুটগুলো দেখো হয়ে গেছে। এবার বিস্কুটগুলো এখন একটু ঠান্ডা হতে দেবো। আমি এবার তুলে নিচ্ছি বিস্কুটগুলো। আবার একইভাবে আমি এই কাগজ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি কাগজটা চেঞ্জ করিনি, ওর মধ্যেই একইভাবে বিস্কুটগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি হালকাভাবে, যাতে না ভেঙে যায়। তো দেখো এগুলো সব সাজিয়ে দিয়েছি, আগেরটা হয়ে গেছে, এটা দ্বিতীয়বারেরটা করছি। দিয়ে এইটাকেও আমি ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট বেক করে নেবো। তো আবার ফিরে এলাম পনেরো মিনিট পরে, দেখো এইগুলো কত সুন্দর কালার এসে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দেখো এখানটা হয়ে গেছে একদম বিস্কুটগুলো, জিরা বিস্কুট একদম রেডি। এখানটা দেখো এক কাপ ময়দা আর এক কাপ আটা দিয়ে কিন্তু আমার অনেক পরিমাণে বিস্কুট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম থালা ভর্তি হয়েছে। তো বন্ধুরা বিস্কুটগুলোকে কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে, গরম গরম তুললে কিন্তু একটু নরম থাকে, ঠান্ডা হলেই বিস্কুটগুলো শক্ত হয়ে যাবে আর তারপরে কিন্তু মচমচা হবে। তো এখানটা তোমাদেরকে দেখাচ্ছি বিস্কুটের কালারটা, দেখো বিস্কুটের উল্টো দিকটা আর ওপর দিকটার কালারটা কত সুন্দর হয়েছে। বেকারিতে যেরকম কালার থাকে সবকটাই দেখো কত সুন্দর কালার, একদম বেকারির মতন দেখতেই পাচ্ছ, একদম কালারগুলো পারফেক্ট এসছে। তারপরে একটা পাত্র নিয়েছি, তুলে নিচ্ছি সাজানোর জন্যে। এখানটা সব বিস্কুটগুলো সাজিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ একদম বেকারির মতন বিস্কুটগুলো দেখতে হয়েছে। বন্ধুরা বিস্কুটটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছে। যে ঘরে এত সুন্দর জিরা বিস্কুট হয়েছে, এই বিস্কুটটা একদম মিষ্টি হয় না, খুব নোনতা হয় না, নোনতা নোনতা। তারপরে তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো ঠান্ডা হওয়ার পরে কতটা মচমচে হয়েছে আর কতটা শক্ত হয়ে গেছে বিস্কুটটা, দেখতে পেয়েছো তো? একদম ধরলেই ভেঙে যাচ্ছে, মুচমুচে হয়েছে। যেরকম বিস্কুট আমরা বেকারি থেকে কিনে হয়তো ভেঙে খেলাম, এইরকমই টাইপের হয়েছিল। আর কিন্তু এই জিরা দেওয়ার পরে আর একটু জোয়ান পড়ার পরে বিস্কুটের টেস্টটা এত সুন্দর হয়েছিল। তো বন্ধুরা এই বিস্কুটটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে তোমরা বয়ামে একটা টাইট কন্টেনারে তোমরা এক সপ্তাহ পনেরো দিন রেখেও কিন্তু খেতে পারো, যেমনি বেকারিতে ওরা রেখে বিক্রি করে অনেক দিন ধরে। এই বিস্কুটটা কিন্তু বেশি মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয় আর নোনতা নোনতা ভাব থাকে। তোমরা জিরা বিস্কুট যারা খেয়েছো তারা জানো এই টেস্টটা, যে হালকা মিষ্টি হালকা নোনতা, তারপরে জিরের যে ফ্লেভারটা থাকে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর চায়ের সঙ্গে যদি এরকম সুন্দর একটা ঘরে বানানো বেকারির বিস্কুট পাওয়া যায়, চা খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আর সত্যিকারের বিস্কুটটা এত খেতে ভালো হয়েছিল, এত মচমচে, সঙ্গে দুধ চা কি লিকার চা যদি থাকে সকাল বিকালে এইরকম বাড়িতে বানানো জিরা বিস্কুট দিয়ে চা খেতে কিন্তু একদম কি বলবো, স্বাদের কোনো তুলনাই নেই। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কত সহজভাবে আমি এই বিস্কুটটাকে বানিয়ে ফেললাম বাড়িতে, একদম ঘি বাটার ছাড়া তেল দিয়ে। তো তোমরাও কিন্তু এইভাবে বিস্কুটটাকে বানিয়ে খাও, খেয়ে দেখো তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে কিন্তু শেয়ার করো।
আর কে কোথা দিয়ে দেখছো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।